পবিত্র মাহে রমজানুল মুবারক উপলক্ষে সাংবাদিকদের সম্মানে চট্টগ্রাম মহানগরী বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে তেসরা মার্চ বাদ আসর চট্টগ্রাম প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সাবেক সংসদ সদস্য দলীয় হুইপ জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মহানগর আমির শাহজাহান চৌধুরী।
তারপরে প্রেস ক্লাবের হলে আমার মনে হয় এখানে সিনিয়র হিসাবে আমরা যেভাবে আপনাদেরকে অ্যাকোমোডেট করা দরকার ছিল সেভাবে পারি নাই।
কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মহানগরী সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন সহ আরও উপস্থিত ছিলেন পত্রিকার সম্পাদক, সাংবাদিক, পেশাজীবী সংগঠনের নেতাকর্মী সহ চট্টগ্রাম অঞ্চলের জাতীয় স্থানীয় পত্রিকার সাংবাদিক সহ কেন্দ্রীয় স্থানীয় দলীয় নেতাকর্মী প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেন, বর্তমানে দেশ ও দেশের বাহিরে ষড়যন্ত্র চলছেই। ফেসিবাদের বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনে সকলের আত্মনিয়োগে নিঃস্বার্থভাবে কাজ করতেই হবে। সভাপতির বক্তব্যে শাহজাহান চৌধুরী বলেন, জাতির বিবেক কলম সৈনিকেরা দেশপ্রেম, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি ইসলামের খেদমতের অপরিসীম ভূমিকা রয়েছে। সাংবাদিকদের সত্যের পক্ষে কলমের বার্তায় আলোকিত সমাজ জাতি গঠনে প্রত্যাশিত বাংলাদেশ চাই।
আমরা সিনিয়রদেরকে আসলে সামনে দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করেছিলাম, তারপরে সবাই যারা বসেছেন সবাই সিনিয়র। তারপরে প্রেস ক্লাবের হলে আমার মনে হয় এখানে সিনিয়র হিসাবে আমরা যেভাবে আপনাদেরকে অ্যাকোমোডেট করা দরকার ছিল সেভাবে পারি নাই।
উপস্থিত বক্তারা আরও বলেন, বিগত দিনে ঝুঁকি সত্ত্বে, চ্যালেঞ্জ সত্ত্বেও অনেক সাংবাদিক সত্য তথ্য প্রকাশ করেছেন। দেশপ্রেমিক সকল সত্যজাগ্রত নির্ভীক সৎ সাংবাদিকদের প্রতি কৃতজ্ঞতা জানান।
কোন বিশ্বস্ত ফাসিক লোক যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তবে ভালোভাবে যাচাই করে দেখবে, যাতে তোমরা অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়ের ক্ষতি করে না বসো।
প্রাণবন্ত আয়োজনে ইফতার মাহফিলের সফল সুন্দর করতে পেরে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া কৃতজ্ঞতার প্রকাশ করে উপস্থিত সকলের প্রতি অভিনন্দন ও ধন্যবাদ জানান। মাহফিল শেষে মুনাজাত পরিচালনা করেন অধ্যক্ষ মাওলানা জাকির হোসাইন। মাহফিল প্রাঙ্গণ হতে মোহাম্মদ মাসুদ, Diganta TV.